পাবো না দেখে এই জন্য নিজে বানিয়ে ফেলেছি।
কি এটা?
আপনার জিপিইউ অনেক সেম,
আমার তো দেখে ওভেনের মতো লাগতেছে।
বেশি বড়।
আমিও ঢুকবো ভিতরে?
প্লিজ আপনি বলতে পারেন।
না, একসাথে ঠিক হবে না। না, আমরা এখন আছি ল্যাবরেটরি রোডে। এইখানে আমরা আজকে দেখবো যে এইখানকার চিকেন লেগগুলো কেমন। অ্যাকচুয়ালি আমরা আসছি পতাকা আইটির নতুন ব্রাঞ্চ ওপেনিং ইভেন্টে, তখন লেগ পিসগুলো দেখলাম, দেখতে বেশ চকচকা লাগতেছে, কিন্তু এটা খাইলে পরে পেটের মধ্যে কী হবে I don't know, acidity হবে এতে কোনো সন্দেহ নেই। তো পতাকা আইটিতে আজকে নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং হবে, তাদের বিগেস্ট ব্রাঞ্চ সোফার। তো দোতলা ব্রাঞ্চে আমরা যাবো, এখানে কিছু গিভওয়ে টিভওয়ে আছে, দেখি কে কি পায়। অনেকদিন পরে আসলাম বৃষ্টি স্নাত মাল্টিপ্ল্যান সেন্টারে। তবে প্রতিবারই আসি, যেই কথাটা প্রতিবারই বলি সেটা হচ্ছে যে এইখানে একটা ওভারব্রিজ খুবই নেসেসারি, ওভারব্রিজ বা আন্ডারপাস। এখানে প্রচুর টেসলা দেখা যাচ্ছে, সো একটা ওভারব্রিজ মাস্ট। মাল্টিপ্ল্যানে মনে হয় আমরা প্রায় দশ বারোটা দোকান উদ্বোধন করে ফেললাম। একসময় দেখা যাবে যে ফিফটি সিক্সটি পার্সেন্ট দোকান ওপেন। তো এখন পর্যন্ত উপস্থিতি খুবই কম, মানে ইন্টেলের গ্রাফিক্স কার্ডের খুব একটা চাহিদা বাজারে নাই, এটা বোঝা যাচ্ছে। এখানে যারা আছে তারা অনেকেই হয়তো বিদেশ যেতে চায়।
যেই পোস্টটা ডিক্লাইন করা হয়েছে প্রথমে, এটার ব্যাপারে একটু আগে থেকে রুলস থাকলে বেটার হতো, কারণ
হ্যাঁ, হুম, এইটা নিয়ে অনেক আগে থেকেই আমরা বলি, আমাদের এর আগের যত এই ধরনের ইভেন্ট আছে তার প্রত্যেকটাই বলা হয়েছে যে পার্সোনাল ছবি এগুলো আমরা ডিসকারেজ করি। কেন? কারণ এতে আসলে প্রথমে আপনি আমাকে ইউজ করতেছেন, পরে আপনার দেখা দেখি কেউ হয়তো আমার ফ্যামিলির কারো ছবি নিয়ে মিম বানাবে। সো এটা আসলে একটা ভদ্রতার সীমার মধ্যে থাকা উচিত।
সেটা অবশ্যই
এই কারণে আমরা যখন মোনার্ক আইটির লাস্ট ইভেন্টে গেছিলাম, ওই দিন কিন্তু আমরা পাবলিক অ্যানাউন্সমেন্ট করে দিছি যে এই ধরনের ইয়েতে আমরা অনুৎসাহিত করি, this is nothing personal.
মানে আসলে হচ্ছে ওই যে।
আর কে করতেছে আমরা অনেক সময় এটা জানিও না যে who is actually doing that. তবে আমার মনে হয় যে this is the right way.
আপনার ভিডিও দেখতে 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 চব্বিশশো জি, ছিচল্লিশশো জি, ছাপ্পান্নশো জি, সাতান্নশো আমি পার্সোনাল ইউজ করি এবং আপনার ভিডিও থেকে মানে ঘরে একদম রাইজেন ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কোনো লাভ নাই, এমডির সাথে আমাদের অফিসিয়াল কোনো কানেকশন নেই।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আজকে পতাকা আইটিতে আছি। সো পতাকা আইটির যিনি আর কি স্বত্বাধিকারী, তার সাথে আমাদের কিছু কঠিন কঠিন কোশ্চেন আছে, কোশ্চেনগুলো একটু আলোচনা করব। পলাশ ভাই, আপনাকে প্রথমেই শুভেচ্ছা। নতুন ব্রাঞ্চ উপলক্ষে আপনার অনুভূতি কেমন?
আসলে অনুভূতি তো অনেক বেশি, অনেক ভালো, কারণ আমি সেই সুবস্ত্র থেকে শুরু করে মাল্টিপ্ল্যান একটা শোরুম দিব, মানে অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যদিও বাস্তবায়ন করতে পারছি, বাট সেটা অনেক উপরে।
হুম,
কাস্টমার মানে পতাকায় দিকে খুঁজতে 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 দশতলায় গিয়ে উঠতে হইতো।
আচ্ছা আচ্ছা।
মানে অনেক কাস্টমার দেখা গেল উপরে গিয়ে বলতেছে, ভাই দোকানটা এত উপরে নিলেন যে আপনারা আমরা খুঁজতে খুঁজতে আমরা নিজেরই মানে পাগল হয়ে গেছি যে মানে কেউ বলতে চায় না।
হুম, আমরা কয়েকদিন আগে একটা গ্রাফিক্স কার্ডের ইনসিডেন্ট দেখছি।
হ্যাঁ,
একজন ক্লায়েন্ট আপনাদের থেকে কিছু প্রোডাক্ট নিয়েছে, উনি পরে জিপিইউ নিবে বলে গেছে।
হুম,
তো পরে যখন উনি জিপিইউ নিতে আসছে, ওনার কাছে নাকি দশ হাজার টাকা বেশি চাওয়া হয়েছে।
ওই যে কাস্টমারটা শোরুমে তখন আমি ছিলাম, ওনার সাথে আমি কথা বলছি এবং আমার কয়টা কার্ড পাইপলাইনে আছে ওনাকে ডিটেলস আমি দেখাইছি যে ভাই আপনি আমার এই মডেলের কার্ডগুলো আসতেছে, আপনি এখন মানে কোনটা নিতে চাচ্ছেন, আমাকে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে যান, তাহলে কি হবে যে আমার কারণ গেল কার্ড এখানে এতগুলো সেলস পারসন সেল করে ফেলবে, মানে আমি পরেও আপনার সাথে আমার একটা ঝামেলা হবে।
জি। হুম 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 হুম
তো উনি বললো যে না ভাই, আমি যেহেতু আপনার এত তারিখ ঢুকবে, ঢুকার সাথে সাথে আমি আসবো, আসার পরে আমি ডিসিশন নেব কি নিব। আমি ওকে ফাইন, আমি তাহলে নেন, বাট আমি কিছু অ্যাডভান্স করে গেলে কিন্তু আপনার জন্য সুবিধা। মানে তখন আমি ওনাকে আমার স্টক দেখাইছি কটা কার্ড আসতেছে, তো উনি আসে নাই।
মানে প্রি অর্ডার একটা প্রসেস শুরু হয়ে যায়। হুম,
নাইন জিরো সিক্স জিরো কার্ডের ইন্টারন্যাশনাল ডিমান্ড বেশি, আমি যদি কার্ড অর্ডার দিই বিশটা, কার্ড পাচ্ছি পাঁচটা, যেটা এবং বাংলাদেশ থেকে তো যারা ইম্পোর্টার আছে কোনো ইম্পোর্টার কাছে সাপোর্ট পাচ্ছি না, মানে কেউ আমাদেরকে ধরেন গিয়ে এলো বাংলাদেশ ধরুন বড় বড় যে জায়ান্ট আছে তাদের কাছ থেকে কোনো নাইন জিরো সিক্স জিরো support পাচ্ছি না।
এতে কি আপনার মনে হয় না যে সিঙ্গেল অথবা ফুল পিসি, এতে আপনার কাস্টমারদের মনে একটা ডিস্ট্রাস্ট ক্রিয়েট হয়?
হুম, হ্যাঁ হয়।
হ্যাঁ
এখন আসলে আপনি যদি বলেন যে এই টোটাল IT মার্কেটটা কি আমি কন্ট্রোল করতে পারবো, এটা পারবো না।
হ্যাঁ, না, ডেফিনেটলি না।
তো হ্যাঁ, কালচারটা এমন হয়ে গেছে, আরও যেহেতু আট দশটা যেহেতু ইম্পোর্টার আছে, তারা যদি এরা যদি প্রোডাক্ট লাইন আপ যদি বাড়ায় তাহলে আমার তো সমস্যা নেই ভাই।
কালচারটা এমন হয়ে গেছে। হুম হুম
অনলাইনে আমি সব দেখি এবং এগুলো নিয়ে আমি কাজও করি। যেমন অনেকে আমাকে বলে যে আপনি কমেন্ট কেন করতেছেন, আমি বলি না, কমেন্ট আমাকে করতে হবে এবং এগুলো সলিউশন আমাকে করতে হবে। ইনশাল্লাহ ওয়ান মান্থের ভিতরে আমি আমার এই প্রবলেমগুলো সলভ করে ফেলবো, যেগুলো এখন মানে আপনাদের কাছে আমার যে প্রবলেমগুলো আসতেছে এটা আমি সলভ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ধন্যবাদ পলাশ ভাই দাওয়াত দেওয়ার জন্য।
thank you.
আমরা এখন একটু ফ্যানদের সাথে কথা বলি, কাস্টমারদের সাথে কথা বলি, তাদের অভাব অভিযোগগুলো শুনি।
আচ্ছা শিওর, হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ তাদের অভিযোগগুলো একটু শোনেন যে আসলে পতাকাকে নিয়ে তাদের কি অভিযোগ।
আমাদের সাথে আছেন শিপন ভাই, universal U C B, United Commercial ব্যাংকের proprietor, I mean Universal Computer বিডির proprietor,
Universal Computer B D, yes, proprietor. মার্কেটটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিলিকন ভ্যালির মতো। এলিফ্যান্ট রোডকে কিন্তু বাংলাদেশের, হ্যাঁ, এইখানে কিন্তু সব নতুন, না না দুষ্ট আর মিষ্ট পরে আসতেছি, আগে আসি যে নতুন একটা প্রোডাক্ট যখন লঞ্চ করে এইখান থেকেই লঞ্চ করে, এবং এইখানে কিন্তু কাস্টমার গ্যাদারিং, এবং এটা হোলসেল মার্কেট।
সবচেয়ে হ্যাপেনিং মার্কেট। দুষ্টু লোকেরা আবার বলে যে পাতাল মার্কেটের মতো। তবে কাস্টমারদের কিন্তু কমপ্লেন আছে যে এই মার্কেটে এখন নতুন জিনিস থেকে পুরান জিনিস বেশি বিক্রি হয়।
এটা কিন্তু আসলে হচ্ছে কি শোনেন, পুরান জিনিস কিন্তু নিউ ইয়র্কেও পাওয়া যায়, আমেরিকাতেও পাওয়া যায়, সিঙ্গাপুরে আপনি সিমলিং মার্কেটে গিয়েছেন, ওইখানেও না না সিমলিং প্লাজা আপনি যদি যান সিঙ্গাপুরের, দেখবেন যে ওইখানেও বিভিন্ন ফ্লোরে চিপা চাপায় বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়, ট্যাব পাওয়া যায়, হ্যাঁ গ্রাফিক্স কার্ড পাওয়া যায়।
মেইন মার্কেটগুলাই কিন্তু কম ভাই, মানে ওগুলার মার্কেট কিন্তু আলাদা, ইউজুয়ালি চিপা চাপায়।
এবং এখন তো অনেক দোকান, কারণ এখন যেহেতু সব অনলাইন বেজ হয়ে গেছে, ফিজিক্যাল সবগুলাতে সবগুলি কিন্তু খালি হয়ে যাচ্ছে। আমাদের দেশেও কিন্তু অনলাইন মার্কেটটা অনেক স্প্রেড করছে, কিন্তু অন্যান্য দেশের মতো আমাদের ফিজিক্যাল মার্কেটটা কিন্তু ছোট হয় নাই, ফিজিক্যাল মার্কেটটাও কিন্তু আগের থেকে অনেক বড় হয়েছে। আপনি জানেন চীনও কিন্তু একসময় পুরানো জিনিস রিপেয়ার করতো, কপি প্রোডাক্ট, হ্যাঁ কপি প্রোডাক্ট তৈরি করতে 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 কিন্তু এখন তারা হুয়াই, শিয়াওমির মতো বড় বড় কোম্পানি বাংলা চায়নাতে জেনারেট করছে।
হ্যাঁ, চীনের একটা বড় মার্কেট এখনো আছে পুরানো প্রোডাক্টের, বড় বড় ব্র্যান্ড।
তো আমাদের দেশেও আমরা যদি এটাকে ডিস্ট্রয় করে ফেলি তাহলে আমাদের দেশে কিন্তু এই সম্ভাবনাটা চিরতরে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদেরকে
কিন্তু এটা কি কোনো রুলস এন্ড রেগুলেশনস এর আন্ডারে আছে?
আসলে এগুলা তো ইনফর্মাল সেক্টর, ইনফর্মাল সেক্টরকে তো আপনি কখনোই রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আনতে পারবেন না। এটা তাদের মেধা, তাদের সাইকোলজি, তাদের যখন যেটা যেভাবে তাদের মাথা কাজ করে তারা সেইভাবে রিপেয়ার করে, সেইভাবে কাস্টমারকে সাপোর্ট দেয়। এটাকে যখন আপনি একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসবেন, দেখবেন ওই প্রোডাক্ট আর রিপেয়ার হবে না।
তার মানে মানে টোটালটাই সাপ্লাই আর ডিমান্ডের উপরে ডিপেন্ডেন্ট।
অফকোর্স, জি অবশ্যই।
ধন্যবাদ শিবন ভাই আপনার সময়ের জন্য, অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন।
জি thank you আপনাকে। জি ধন্যবাদ আপনাকে এবং আপনার ফুল টিমকে যে আমাদের এলিফ্যান্ট রোডে আসার জন্য।
ইনশাল্লাহ আমি একটু দর্শকদের সাথে কথা বলতে চাই।
পিসিতে আগে আপনার মনে হয় ইন্টেলের I five third gen ছিল, কিন্তু আপনার ভিডিও দেখার পর পরে আমি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি এবং বি ফোর ফিফটি মাদারবোর্ড এরকম আপগ্রেড করেছিলাম। এখন আপনার ভিডিও দেখছি এবং পরে ভাবছি
এইখানে কি আমার ভিডিওর ভূমিকা বেশি নাকি ইন্টেলের খারাপ পারফরমেন্সের ভূমিকা বেশি?
না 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 সেটা না, ইন্টেল বলতে পারেন আপনারটাই বেশি।
কার ভূমিকা বেশি?
ইন্টেল ইন্টেলের প্রতি আমার কোনো ই নেই, কিন্তু আপনি।
আমারও নেই, আমারও ইন্টেলের সাথে কোনো বিফ নেই।
আমি একটা জিনিস বানাইছি, ওটা পরে একটু আপনার সাথে ছবি দিয়েছি নিজের ক্রিয়েটিভিটি থেকে। আনবো
হ্যাঁ শিওর প্লিজ।
কি করব, পাবো না দেখে এই জন্য নিজে বানিয়ে বানিয়ে ফেলেছি।
কি এটা?
আপনার জিপিইউ অনেক সেমি
আমার তো দেখে ওভেনের মতো লাগতেছে।
একটু বেশি বড় মাথায় পড়ার জন্য।
মাথায় মাথায় পড়ার জন্য পরেন তো দেখি কেমন লাগে। কুল না? আমিও ঢুকবো ভিতরে?
প্লিজ আপনি করতে পারেন,
না একসাথে ঠিক হবে না? না
বেশি বড়।
এই যে অ্যাকচুয়াল জাল নোট বানায় নিয়েছে, এখন এইটার জন্য যদি মামলা খাই।
না খাবেন না, আপনার চেহারা বঙ্গবন্ধু চেহারা নাই, সরি বঙ্গবন্ধু।
হ্যাঁ, কিন্তু এটাও তো আপনার মানে লিও বলো, আসো লিও এদিকে আসো।
না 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 ভাই ভাই আমার সমর্থন।
লিও হইতেছে আমাদের এক্স পিসিবি টিমমেট। আমার ধারণা ও অনেক আগে আসছে।
ভাই আমি এক্স না, আমি আমি টিমমেট, মনে মনে টিমমেট এখনো পিসিবি।
হ্যাঁ, মনে মনে টিমমেট, মানে আমরা ওর এক্স বানাই দিছি।
না ভাই কেন ভাই, আমার এখনো দরজা দিয়ে ঢোকার মতন এলো না, কিছু না ভাই।
ও না, এটা উড়ে দেওয়া হইছে। নাই, তুমি এটা ভুল জানো।
কি বলেন ভাই, আমি তো ওই দিনও গিয়ে আসলাম।
লিও এইখানে এই মবটা ক্রিয়েট করছে সারাদিন ধরে, সে নানা রকম মানে আজে বাজে কাজ করছে। আমার ছবি একটা প্রিন্ট করে নিয়ে এসে মুখে লাগায়া সে ওই ছবি পোস্ট করে গিভওয়ে জেতার চেষ্টা করছে। লিও, তুমি তো জানো যে আমাদের পিসিবির গিভওয়ে রুলগুলো কি?
এটা জানতাম না ভাই।
না না, তুমি নিজেই একটু বলো যে পিসিবির কোনো মেম্বার গিভওয়েতে,
না না না, আমি দেড়টা বছর কোনো ধরনের গিভওয়েতে ঢুকতে পারি নাই, অনেক চেষ্টা করছি।
তাহলে তুমি এটা ভাবলা কেমনে যে এক্স মেম্বার হয়ে তুমি কেমনে ঢুকতে পারবা? তুমি এটা কেমনে তুমি কেমনে এটা মানে ভাবলা যে এক্স মেম্বার হয়ে আমি পার্টিসিপেট করতে পারবো?
আপনি তো মনে মনে ভাবেন আপনি মেম্বার। না ভাই, এভাবে বঞ্চিত করবেন না ভাই আমাকে।
কেন এটা বঞ্চিত করে? রুলস আর রুলস নো, এবং রুলস গুলা কেন সেটা বলো তুমি, রুলসটা কেন দেওয়া হয়েছে?
এটা তো রুল ছিল না ভাই, ফেয়ারনেসের জন্য।
ফাহাদ আল মাসুদ ভাই কর্সারের ফ্যান, দামি ফ্যান হবে, ভেন্ডি ফ্যান হলে কম দামি। M L one twenty.
আরে
Fuad Hasan Palash, ওনার জন্য সেকেন্ড প্রাইসটা। ভাই সিপিইউ কোনটা?
আপাতত থার্টি সিক্স হান্ড্রেড এক্স আছে।
তাহলে ঠিক আছে, থার্টি সিক্স হান্ড্রেড এক্স তো একটু গরম হয়। এরপরে first prize, first prize Mahbubur Rahman ভাই, এই যে একটা অবলা শিশু ভাই, এটা কি চাইল্ড অ্যাবিউজ?
এটা ভাগ্নে,
এটা কি চাইল্ড অ্যাবিউজ? নিজের বাইক না,
আপন ভাগ্নে,
অন্য কারো বাইক না আবার ধরে নিয়ে।
নিজের ভাগ্নে।
আপনার বাইক না, শিওর কনফার্ম?
হ্যাঁ, আমার ভাগ্নে। প্রমাণ লাগবে?
হ্যাঁ, এ কি ঠিক হইলো?
Maybe.
Anything for G P U
anything তো করি নাই, আহ, একটা লিমিটের মধ্যে ছিলাম আশা করি।
লিমিট বাসার থেকে নিয়ে আসছেন, এইখানে উঠে ছবি তুলে।
না, বাইরে এমনিতেই নেওয়া হয় না খুব একটা, তো এই জন্য বাইরেতে নিয়ে আসছি।
হ্যাঁ,
তো ভাবলাম জিপিওটা ভাগ্নের আম্মুর মেবি,
তাহলে এখন জিপিইউটা কার আসলে? ভাগ্নের।
আম্মু মানে আপু।
এটা হচ্ছে আপনাদের আগের যে, হ্যাঁ
আগের যে আমার রিটেল শোরুম এটা ছিল, এটাকে আমি এখন সার্ভিস সেন্টার করে ফেলতেছি। চারপাশে ডেস্ক থাকবে, এখন কাস্টমার ভিতরে আসবে, সে তার বেশি চেক করে নিয়ে যেতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সিম্পলি এখানে বসে আসে তার বিলটা সামনাসামনি।
মানে যে কমপ্লেনটা আসলে নর্মালি কাস্টমার, হ্যাঁ আমার এরকম হবে যে এই পাশে মনিটরগুলো থাকবে, এই পাশে মনিটর থাকবে, দুই পাশে দুই পাশে ডেস্ক হবে।
হুম হুম, বুঝতে পারছি
মানে কাস্টমার, অনেক কাস্টমার কমপ্লেন থাকে যে তারা তো দামি একটা পিসি নিচ্ছে, তারা এটা দেখতে পারতেছে না কি বিল বিল হচ্ছে, বিল করার পরে তা এটা বুঝে নেওয়ার একটা ব্যাপার আছে, সব কিছু ঠিক আছে কিনা, ওই ইয়েটা আমরা এখানে রাখতেছি, কাস্টমার এখানে চেক করে নিয়ে যেতে পারবে।
কিভাবে বিল্ড হচ্ছে না হচ্ছে। হুম হুম ঠিক আছে, তাইলে এই ছিল আমাদের আজকের পতাকার ইভেন্ট। ধন্যবাদ পলাশ ভাই,
ধন্যবাদ জামান ভাই আপনাকে এবং আপনার ফুল টিমকে, আমাদেরকে যেভাবে আপনারা সময় দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে আমাদেরকে এইভাবে সময় দিবেন।
ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে বা আমাদের স্টুডিও থেকে নতুন কোনো কন্টেন্ট দিয়ে।
thank you.
সে পর্যন্ত আল্লাহ হাফেজ।